আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত বাংলাদেশ নিয়ে কি ভাবছে বা বাংলাদেশের জন্য কি করবে না করবে তার একটা আভাস পাওয়া গিয়েছে ভারতের হর্ষবর্ধন শ্রীংলার বক্তব্য থেকে। তিনি বলছেন যে ভারতকে সিদ্ধান্ত নিতে হবে যে প্রতিবেশী রাষ্ট্রগুলো আছে তাদের অভ্যন্তরীণ ইস্যুটাকে শুধু তাদের ইস্যু বলে ধরে নিলে হবে না, সেটা নিয়ে আমাদেরও খুব মাথা ঘামাতে হবে। কেননা তাদের ইস্যুটা শুধু তাদের ইস্যু নয়, কারণ ভারতের ক্ষতি হয়, ক্ষতি করতে পারে বা ভারতের মানে হুম ভারত সরকারের জন্য বা ভারত দেশের জন্য হুমকি স্বরূপ হতে পারে এমন কোনো সরকার বা ক্ষমতায় আসলে ভারতের পদক্ষেপ কী বা ভারতের করণীয় কী, সেটি হর্ষবর্ধন শ্রীংলা বলেছেন। সে বিষয়ে সরকারকে অর্থাৎ ভারত সরকারকে সচেতন থাকতে হবে। এখন তিনি হর্ষবর্ধন শ্রীংলা একসময় বাংলাদেশের রাষ্ট্রদূত ছিলেন, তারপরে তিনি ভারতের সচিব ছিলেন এবং বর্তমান সময়ে সরকারের একটি রাষ্ট্রপতি নিয়োগ পাওয়া একজন অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তিনি কূটনৈতিক ভাষায় কথাবার্তা বলেন এবং তিনি ভারতকে সঠিক পথ নির্দেশনা বা সঠিক তথ্যই দিয়ে থাকেন, কারণ সরকারের জন্য ক্ষতিকর হয়, অমঙ্গলকর, অকল্যাণকর হয় এমন কোনো কোনো কিছুই তো বরদাস্ত করবেন না। এখন কেন তিনি বললেন যে প্রতিবেশীদের অভ্যন্তরীণ বিষয়টি অভ্যন্তরীণ হিসাবেই নয়, তিনি সেটি তাদেরও বা ভাবার বিষয়, আলোচনার বিষয়, তাদেরও চিন্তার বিষয় এবং তাদের সেটা নিয়েও কী করতে হবে, কাজ করতে হবে। ভারত কেন এরকম ভাবছে? দেখুন, এই যে বাংলাদেশ, আমি উদাহরণ হিসাবে যদি বাংলাদেশের কথাই বলি, বাংলাদেশ মনে করেন আমেরিকার সামরিক মহড়া দিচ্ছে বা বাংলাদেশ পাকিস্তানের সাথে শান্তিরক্ষা, প্রতিরক্ষা বিভিন্ন চুক্তি বা আমেরিকার সাথে সামরিক চুক্তি, মানে অস্ত্রশস্ত্র চুক্তি, করিডোর দেওয়া, তারপরে বা সামরিক ঘাঁটি করতে দেওয়া, মানে যাই কিছু করুক না কেন, এখন ঘটনা হলো এগুলো যদি করে এখন মনে করেন মানবিক করিডোরটা দেওয়ার ইস্যুটা নিয়ে যে আওয়াজটা উঠেছিল যে মানবিক করিডোর দিয়ে নিয়ে এখান থেকে আমেরিকা সাহায্য সহযোগিতা পাঠাবে, জাতিসংঘের নামে সাহায্য সহযোগিতা পাঠিয়ে তাদের অস্ত্রশস্ত্র দেবে, অস্ত্রশস্ত্র দিয়ে আপনার মায়ানমারের জান্তার সরকারের বিরুদ্ধে যুদ্ধ করাবে বা যুদ্ধ করে তারা আরও তিনটা যে টাউনশিপ আছে আরাকান অঞ্চলে সেটা দখল করে তারা সেখানে একটা খ্রিস্টান অধ্যুষিত রাষ্ট্র করবে। কিন্তু এর সাথে সাথে কিন্তু আর একটা বিষয় জড়িত, সে জড়িত বিষয়টি কী হলো যে ভারতের যে মিজোরাম, সেভেন সিস্টার্সের একটা অঙ্গরাজ্য মিজোরাম, সেটা নিয়েও কিন্তু এই কথিত কথাগুলো আছে। তাদের বিরুদ্ধেও সেখানেও বিদ্রোহী গোষ্ঠী আছে, সে তারাও মায়া আরাকান আর্মির মতো এরকম সেখানেও ঝুট ঝামেলা আছে। এখন কথা হলো ভারতে যদি মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি গেড়ে বসে এবং তখন এখান থেকে যদি ভারত চীন মায়ানমারকে নিয়ন্ত্রণ করে, তখন পরোক্ষভাবে তো ভারত ক্ষতিগ্রস্ত হবেই। সুতরাং মানে তাদের মাথা ঘামানোটা অযৌক্তিক মানে আমার বলে মনে হয় না। যদিও একটা দেশের অভ্যন্তরীণ বিষয়ে অন্য দেশের মাথা ঘামানোর কোনো যৌক্তিকতা নেই, কিন্তু কথা হলো প্রতিবেশী দেশ যদি ধ্বংসের দিকে চলে, যেমন পাকিস্তানে যদি মার্কিন সামরিক ঘাঁটি গঠন হয় এবং তারা বিদ্রোহী দমনের নামে যদি প্রতিবেশীর উপরে দাপট দেখাতে চায়, তাহলে তো আর এক বিপদ। নেপাল যদি একই কাহিনী করে তা আর এক বিপদ। সুতরাং হর্ষবর্ধন শ্রীংলা মনে হয় এই ধরনের চিন্তাভাবনা করেই বলেছেন যে সরকারকে শুধু যে প্রতিবেশী রাষ্ট্রগুলোর অভ্যন্তরীণ হিসাব বিষয় হিসাবে দেখা বা তাদেরকে সেইভাবে ছাড় দেওয়া, এটা না ভেবে তাদেরকে সেটা নিয়ে চিন্তাভাবনা করা উচিত, কাজ করা উচিত। তাদের নির্বাচন বলেন, দেখা যায় এমন কোনো নির্বাচিত সরকার আসলো যে সরকার ভারতের জন্য অকল্যাণকর, ক্ষতিকর বা থ্রেট হিসাবে হতে পারে, সেক্ষেত্রেও ভারতের মাথা ঘামানো উচিত। হর্ষবর্ধন শ্রীংলার আপনার বক্তব্য থেকে এটাই প্রতীয়মান হয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।